সকলকে আর একটি নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আমি সুরেন্দ্রনাথ হাঁসদা। সকাল সকাল জঙ্গলের দিকে চলে এসেছি। তো এইরকম ঝরা পাতা ঝরে আছে, তো এই ঝরা পাতাগুলোতেই আর কিছুদিন পর আগুন লাগিয়ে দেয় মানুষ নিজেদের অজান্তেই। কেন আমি জানি না। তবে এই ঝরা পাতাগুলো কিভাবে কি কাজে লাগানো যায়, কারো যদি কোনো সৃষ্টিশীল চিন্তাভাবনা থাকে আপনারা কমেন্ট করে জানাতে পারেন। এই পাতাগুলো কত সুন্দর পরিষ্কার পাতা, যদি আমরা ধরে দেখি সব পাতাগুলোই যে কোনো নষ্ট হয়ে আছে কি ছিদ্র হয়ে আছে এমনটা নয়। এই পাতাগুলো খুব ভালো। তো কি কাজে লাগানো দেওয়া যায় আপনারা কমেন্ট করে জানাতে পারেন। পাতাগুলো কত সুন্দর ঝরে পড়ে আছে। এই পাতাগুলো মনে হয় অনেক কিছুতেই কাজে লাগানো যায়। ধরুন খালি পাতা তৈরিতেও, এই ছোট বাটি তৈরিতেও, এগুলোকে টিপে রেখেও ডাইসও করা যাবে। তার সঙ্গে সঙ্গে আমার যতটুকু মনে হচ্ছে এগুলোকে জঙ্গলের মধ্যেও ড্রেন করে তেড়ে তারপরে সেই জায়গায় এক জায়গায় <clears throat> জড়ো করে এটাকে সার হিসাবেও কাজে লাগানো যায়। কিন্তু কেন মানুষ এইগুলোকে আগুন লাগিয়ে দেয়, কী কারণে? বেশ কিছু কারণ আছে, এগুলো অহেতুক কারণ। কিন্তু আগের মতো আর জঙ্গল নেই। এখন যদি সেই কারণ দেখি আগুন লাগানো হয়, আর জঙ্গলকে ধ্বংস করতে আর বেশি দিন সময়ও লাগবে না। যেমন মানুষ মনে করে এই ঝরা পাতাগুলোতে আগুন লাগালে নাকি বিষাক্ত পোকামাকড়, সাপ, অনেক জীবজন্তু মারা যায়। ফলে অবাধে যে জঙ্গলে অনেক রকম কাজ থাকে, তারা কাজ করতে পারবে। গরু ছাগল চড়ানো কি পাতা সংগ্রহ করা, কাঠ সংগ্রহ করা। কিন্তু আমিও জঙ্গলমহলের এই জঙ্গল এলাকার মধ্যে আমারও বাড়ি, কিন্তু এমনটা কোনোদিনও দেখিনি যে জঙ্গলে আগুন লাগানো হয়েছে, কোনো সাপ পড়ে মরে আছে, পুড়ে মরে আছে, কোনো ওদের ডিম নষ্ট হয়ে গেছে কি বিষাক্ত কোনো পোকা মারা গেছে, এমনটা কিন্তু আমি দেখিনি। আর তারপর আর একটা মানুষ কারণ দেখায়, সেটি হচ্ছে যে জঙ্গলে আগুন লাগালে নাকি তাড়াতাড়ি পাতা গজায় জঙ্গলের। কিন্তু কি জানি, হ্যাঁ, এমনটাও কতটা বিজ্ঞানসম্মত কি কতটা যুক্তিযুক্ত আমি বলতে পারছি না। তবে জঙ্গলে আগুন লাগালে যে পরিমাণ ক্ষতি হয় সেই জিনিসগুলো কিন্তু আমরা এই বিগত দুই দশক ধরে লক্ষ্য করেছি। এইসব জঙ্গলে প্রায় এত ঘন জঙ্গল ছিল, জঙ্গলে বেরোলেই অনেক রকম ফল ফুল মূল লতা পাতা অনেক রকম পাওয়া যেত। এখন আর সেই পরিমাণে জঙ্গল নির্ভর মানুষগুলো জীবন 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 জীবিকার ক্ষেত্রে অতটা আর ঠিক মতো ফল ফুল ভেষজ খুঁজে পাচ্ছে না, লতা পাতাও খুঁজে পাচ্ছে না। যেমন কোনো কিছু জঙ্গলে জঙ্গলের কাঠ সংগ্রহ করতে যাবে, জ্বালানি হোক কি ঘরের কাজের রোলা থেকে শুরু করে অনেক রকম সেই বাটাম থেকে শুরু করে অনেক রকম জিনিস যেগুলো ঘরের কাজে লাগানো হয়, সেই জিনিসগুলো এখন আর পাচ্ছে না। আপনারা হয়তো ভাবছেন যে এটা তো জঙ্গল গাছ কাটার ফলে হচ্ছে। হ্যাঁ, কারণটা গাছ কাটার ফলেও হচ্ছে যে রোলা পাওয়া যাচ্ছে না, বাটাম পাওয়া যাচ্ছে না, অন্যান্য প্রয়োজনীয় মোটা গাছ পাওয়ার ক্ষেত্রে। কিন্তু এটা কিন্তু এই জঙ্গলে আগুন লাগানোর ফলেও হচ্ছে। কারণ জঙ্গলে আগুন লাগানোর ফলে মাটি যে অণুজীবগুলো থাকছে, মাটির যে জীবাণুগুলো থাকছে তা তো নষ্ট হচ্ছেই, তারপরে পরে গাছের যে গ্রোথ, এই যে এই পাতাগুলো শুকিয়ে পচিয়ে পড়ে থাকলে অণুজীবগুলো এত পরিমাণে ওদের শক্তি বেড়ে যায়, গাছকে বাড়তি সাহায্য করে। আষাঢ় শ্রাবণ ভাদ্র মাসে এত বর্ষার ফলে কী হয় যে সেখানে অণুজীবগুলো তাদের ক্ষমতাটাকে বাড়ায়, মাটির উর্বরতাকে বাড়ায়, সেখানে জৈবর পরিমাণ বেড়ে যায়। ফলে ছোটো ছোটো গাছগুলোর গ্রোথ এত তাড়াতাড়ি হয়ে যায় যে অনেক তাড়াতাড়ি গাছ দু পাঁচ ছ বছর দশ বছরের মধ্যে একটা গাছ যথেষ্ট, হ্যাঁ, সে আড়াই ফুট কি দু ফুট একটা বেড়ের হয়ে যায় এরকম। তারপরে আগুন লাগানোর ফলে যে আমরা ইয়ের জন্যে কী বলবো, বেশ কিছু বনৌষধি যে লতাগুলো আছে, গুল্মগুলো আছে, তার সঙ্গে সঙ্গে বাখর তৈরি করি, হ্যাঁ, এইসব জিনিস আর একদম টোটালি লুপ্ত হয়ে গেছে, টোটাল লুপ্ত হয়ে গেছে। আমি বেশ কিছু বয়োজ্যেষ্ঠ যেসব ঠাকুমাগুলো দাদুগুলোকে জিজ্ঞাসা করছিলাম, বলি চলো বাখরের জন্য শিকড়, বলে এখন আর পাওয়া যায় না, সেই বড় জঙ্গলগুলো যে যেতে হবে, এই জঙ্গলগুলোতে আর সেই বাখরের তৈরির কোনো শিকড়ও পাওয়া যাবে না, কোনো লতা পাওয়া যাবে না, কোনো ভেষজও পাওয়া যাবে না। তো এই রকম অবস্থায় জঙ্গল দাঁড়িয়ে গেছে। আমরা হয়তো ভাবছি যে না, আমরা যদি জঙ্গলকে শেষ করে দিই তাহলে আমরা আমাদের মতন করে পরিষ্কার জায়গাতে জীবনযাপন করব, কিন্তু এই জিনিসটা জঙ্গলমহলের মানুষের ক্ষেত্রে হবে না। কারণ ওরা কোনো দিনও শহরে গিয়ে কি বাজারে গিয়ে ব্যবসা করতে পারবে না, দোকান খুলে কোনো কিছু বিক্রি করতে পারবে না। এটা প্রত্যেক পরিবেশ অনুযায়ী, প্রত্যেক জায়গা অনুযায়ী মানুষের জীবন জীবনযাপন কি জীবন ক্রিয়া ওদের মধ্যে থাকে। আমরা জঙ্গলমহলের মানুষগুলো একমাত্রই পারি যে জঙ্গলের যে সম্পদগুলো আছে তাকে ব্যবহার করে। যেমন এই গাছটি, এই গাছের ফল এত মিষ্টি, এটাকে বলা হয়, আমরা সাঁওতালিতে বলি কিতে, কিতে। কিন্তু এই গ্রীষ্মের সময়, পাতা ঝরার সময় যদি আগুন লাগানো হয়, এটা থাকবে আপনাদের কি মনে হয়? এত কি বলবো, এত ঘন পরিমাণে আগুন লেগে আসে, এই গাছটার উপর দিয়ে আগুন চলে যায়, এইটাকে ধূলিসাৎ করে নিয়ে যায়। যদি এইখানে আগুন লাগা হয়, লাগানো হয়, এই গাছটা একদম গোড়া থেকে উচ্ছেদ হয়ে যাবে, এটা নষ্ট হয়ে যাবে, এটাকে আর পাওয়া যাবে না। এত মিষ্টি ফল, এর পাতাও কাজে লাগে আর এর ফলও কাজে লাগে। খুব মিষ্টি ফল, কিতে ফল যদি কেউ খেয়ে থাকেন আপনারা অনুভব করুন, আর যদি না খেয়ে থাকেন টেস্ট করে দেখবেন। যেমন এই গাছ, এই গাছটা হচ্ছে ছাগলের জন্য খুব উপকারী পাতা, খুব উপকারী পাতা। ছাগল এটাকে দেখলেই প্রথমেই এটা খাবে। এই গাছটা যদি আগুন লাগে, এই গাছটা থাকবে আপনাদের কি মনে হয়? কোনো মতেই থাকবে না। তাহলে হিসাবে ছাগলের খাবারের গাছ নষ্ট হয়ে যাচ্ছে। এই শাল গাছ এই এক মাসে আর কত বড় হবে বলুন? এক মাসে কত বড় হবে? যদি আগুন লাগে এই গাছটা থাকবে? কোনো মতেই থাকবে না, এটা ধূলিসাৎ হয়ে যাবে। জঙ্গলের ভেষজ বনৌষধি সম্পর্কে জানেন আপনারা, এই লতাকে দেখে চিনতে পারবেন। এটা হচ্ছে অনন্তমূল। এত বনৌষধি গুণসম্পন্ন, যিনারা ব্যবহার করেন শিকড় বাকড়ের ওষুধ, ওনারা বুঝতে পারবেন। দাঁতের ব্যথা থেকে শুরু করে দাঁতের পোকা থেকে শুরু করে এত মারাত্মক ম্যাজিক্যাল ওষুধ যখন ব্যবহার করবেন তখন বুঝতে পারবেন। এই জিনিসটা আগুন লাগলে এটা থাকবে কি মনে করেন? কোনো মতেই থাকবে না। তো এই জিনিসগুলো আমরা হারাচ্ছি। হিসাবে জঙ্গলে আগুন লাগিয়ে এই সম্পদগুলো হারাচ্ছি না, তার সঙ্গে সঙ্গে আমাদের আইডেন্টিটি হারাচ্ছি, আমাদের পরিচয়, আমাদের সামাজিক একটা পরিচয় আছে। কিন্তু বননির্ভর আদিবাসী হওয়ার ফলেও এইসব শিকড় বাকড়ও আমাদের একটা পরিচয় বহন করে, সেই পরিচয় কিন্তু আমরা হারাচ্ছি।
এই লতাটা, এই লতাটির নাম কি কেউ বলতে পারবেন? এটা হচ্ছে কুজিরি লতা, কুজির ফলের লতা। কুজিরি ফল এত ঔষধি গুণসম্পন্ন, এত বিজ্ঞানসম্মত ফল, এটাকে যদি আমরা পেশাই করে তেল তৈরি, এই ফল বিশেষত তেল তৈরির কাজে লাগে। এই তেল বাচ্চাদের শরীরের জন্য এত ম্যাজিক্যাল ওষুধ, এত গুণসম্পন্ন ওষুধ, যখন কেউ ব্যবহার করেছেন কি ব্যবহার করবেন, ওনারা বলতে পারবেন যে কি ম্যাজিক্যাল তেলটি চামড়ার জন্যে, হাড়ের জন্যে একদম ম্যাজিকের মতো কাজ করে এই তেল। তো এইখানে যদি আগুন লাগানো হয়, এটা থাকবে? এটা আর থাকবে না, ধূলিসাৎ হয়ে যাবে। আমি এই জায়গাগুলোকে মার্ক করে যাচ্ছি, তো ভুলবশত যদি আগুন লেগে থাকে আমি তাহলে এখানে আপনাদেরকে দেখাবো একদম সেম জায়গায় এই গাছ আর পাবেন না। যেমন এই গাছটি নিজে একা ফাঁকা জায়গায় কেমন মেজাজে বড় হচ্ছে, এটাকে আগুন লাগিয়ে আমরা ধ্বংস করি। এই গাছের ফল আমরা জানি না, রহড়া ফল খুব ঔষধি গুণসম্পন্ন। এটা মহাজনগুলো কেজি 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 আকারে যখন ফল হয় নিয়ে নেয়, পনেরো টাকা দশ টাকা কিলো। তো জঙ্গলে এত পরিমাণে আছে এগুলো যে এক একজন ফ্যামিলি প্রায় এক সিজনেই চার পাঁচ দশ হাজার পর্যন্ত করে নেয়। তো এইগুলো আমরা ধ্বংস করছি, এটা থাকবে জঙ্গলে আগুন লাগলে? আপনাদের কি মনে হয়? এই যে দেখুন, এটা হচ্ছে ভুঁড়ু গাছ, এত মিষ্টি ফল, এত মিষ্টি ফল, কি বলবো। ওই বাজারের যে টেকনোলজি মিষ্টি, হ্যাঁ, রসগোল্লা থেকে ওই এআই মেশিন, এআই মিষ্টি, আমি এআই মিষ্টি ওইগুলোকে বলি, ওই মিষ্টিগুলো ফেল। হ্যাঁ, বাদশাভোগ কি কোনো ভালো মিষ্টি, হ্যাঁ, ওই রাজভোগ, ওইগুলোকেও মিষ্টি ফেল করে দেয় এই গাছের ফল, ভুঁড়ু ফল, ভুঁড়ু ফল। তো জঙ্গলে আগুন লাগলে এটা থাকবে? এটা ছাগলও অনেক খায়, অনেক ভালো খায়, কিন্তু এখন আর ছাগল খাওয়ার জন্য আর এই ভুঁড়ু গাছ নেই, নেই। যদি মানুষ সচেতন হয়ে এগুলোকে না রক্ষা করে, নিজেদের সম্পদ তো নিজেরাই বঞ্চিত হচ্ছে। নিজেদের একটা পণ্ডিত রঘুনাথ মুর্মুর কথা আছে, আমা ওড়াগ লাগি আমা দুয়ার লাগি, আম ছাড়া অকয় ᱧᱮᱞ ᱛᱟᱢᱟ। তো সেরকম নিজেদের সম্পদ নিজেরা উদ্যোগী যদি উদ্যোগ উদ্যোগ নিয়ে যদি না রক্ষা করে, তাহলে কে রক্ষা করবে? আপনার জঙ্গল, আপনার সম্পদ, আপনি এখান থেকে রোজগার করবেন, আপনার গরু খাবে, আপনার ছাগল খাবে, আপনার পরিবেশ, সুস্থ পরিবেশ বজায় থাকবে। তো এই যদি এই চিন্তাভাবনা যদি মানুষ নিজের থেকে উদ্যোগী না নেয়, তাহলে কে নেবে বলুন?
এগুলো হচ্ছে খাড়াং, ঝাঁটা তৈরির জন্য। আগে এত পরিমাণে খাড়াং পাওয়া যেত, কারবি বলার মতো কোনো ভাষা নেই, সেই পরিমাণে খাড়াং পাওয়া যেত। এখন আর খাড়াং নেই। কেন? জঙ্গলে আগুন লাগানোর ফলে। আমরা এই জিনিসগুলো এখন দেখতে পাচ্ছি, এই ছোট ছোট গাছ, কারণ গত বছর আমরা আমাদের গ্রামে গ্রামসভা আছে, গ্রামসভার থেকে উদ্যোগ নিয়েও ইয়ং ছেলেগুলো জঙ্গলকে আগুন থেকে অনেকটাই রক্ষা করেছে। যেখানে আগুন দেখতে পেয়েছে সেখানে নেভানোর জন্য লাফিয়ে পড়েছে, যোগদান করেছে, অংশগ্রহণ করেছে। ফলে অনেক জায়গায় আমরা রক্ষা করতে পেরেছি। আগুন লাগেনি এমনটা নয়, কিন্তু আমরা উদ্যোগী হয়েছি, ফলে অনেকগুলোই আমরা দেখতে পাচ্ছি এই লতা গুল্ম ভেষজ। তো যার ফলে এরকম প্রত্যেক গ্রামেই নিজেদেরকে উদ্যোগ নিয়ে করতে হবে, কারণ একদম আগের মতো আর কুসংস্কার, হ্যাঁ কুসংস্কার শুধু কখন যে ডাইনি চিন্তাভাবনা মাথায় থাকবে, ভূতের চিন্তাভাবনা থাকবে তখনই কুসংস্কার বলা হয় এমনটা নয়। যখনই ধ্বংসাত্মক চিন্তাভাবনা হচ্ছে, যখনই আনকালচারাল আলোচনা হচ্ছে, অসামাজিক আলোচনা হচ্ছে, সেটাকেও কিন্তু কুসংস্কার হিসাবে আমরা ধরি। তো সেই কুসংস্কার চিন্তাভাবনার থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। তো আপনাদের কাছে বিনীত নিবেদন, এই সব গাছগুলোকে আপনারা রক্ষা করুন, এই ফল, এই মিষ্টি ফলগুলো আপনারা রক্ষা করুন, এই যে আপনাদের গরু ছাগলের খাবার, এই রহড়া ফল আপনারা রক্ষা করুন। এইগুলো ঝাঁটি তৈরি করা হয়, এই পাতা খুব ঔষধি গাছ, সিঁড়ি, সিঁড়ি গাছ, এটাকে বলা হয় সিঁড়ি গাছ। তো এই সিঁড়ি গাছের ফল, এই সিঁড়ি গাছের পাতা ধানের ধানে পোকা লাগানোর ক্ষেত্রে লাগানো হয়। ধানটাকে গ্রোথ করার জন্য এই পাতাকে ইয়ে করা হয়, দেওয়া হয় জমিতে। তো এই গাছগুলোকে রক্ষা করুন, আপনাদের কাছে আমাদের অনুরোধ। তো আগের থেকে যদি উদ্যোগী না হয় তাহলে এই গাছগুলো আর থাকবে না, কারণ অলরেডি ঝরে গেছে পাতা। এখন মানুষ ওদের হাত সবসময় নাচছে যে কখন জঙ্গলে যাব, কখন আগুন লাগাবো, কখন দেখব যে জঙ্গলে ধূলিসাৎ হয়ে যাচ্ছে। এই চিন্তাভাবনা মানুষের অলরেডি হয়েও গেছে, আর সবসময় চিন্তাও করছে। এমন একজন মানুষ, আমি অবাক হয়ে গেলাম যে প্রতিনিধি মানুষের জন্য কাজ করছেন, উনি বলছেন যে জঙ্গলটাকে শেষ করে দাও, জঙ্গলে আগুন লাগিয়ে দাও, গাছ কেটে শেষ করে দাও। আমি অবাক হয়ে গেলাম যে একজন প্রতিনিধি লিডার, লিডারশিপ করছেন, মানুষকে বোঝাচ্ছেন, ওনার ফ্যান আছে, ফলোয়ার্স আছে, কিন্তু এই বক্তব্য ওনার মুখ থেকে পাওয়া খুবই আর কি বেদনাদায়ক। তো আপনারা সচেতন হন, কারণ এখানেই আমাদের রোজগার, এখানেই আমাদের সম্পদ, এটাই আমাদের জীবন জীবিকা, এখানেই এটাই আমাদের ব্যাংক, এটাই আমাদের ব্যালেন্স। তো এই বলেই এই ভিডিও অনেক লম্বা হয়ে গেছে, ধৈর্য ধরে একটু শুনবেন, ধৈর্য ধরে একটু বিচার বিবেচনা করবেন। তো সকলকেই ধন্যবাদ। করে জীবন জীবিকা করা, এটাই কিন্তু আমরা পারি। এগুলোকেই বিক্রি বাটা করে, এইগুলোকেই সংরক্ষণ করে, এইগুলোকেই প্রক্রিয়া করে যদি আমরা কাজে লাগাতে পারি, তাহলে দেখবেন যে এখান থেকে আমরা যথেষ্ট ভালো পরিমাণে রোজগারও হচ্ছে, আমরা থাকতে পারছি, সুস্থ জীবনযাপন করতে পারছি, এমনটা হবে। কিন্তু এই দশ বছর ধরে যে পরিমাণে জঙ্গল আগুন লাগানোর পেশাদারি জীবনযাপন হয়ে গেছে মানুষের, যে না লাগাতেই হবে, এই এমন পরিস্থিতিতে দাঁড়িয়ে গেছে। তো আপনাদের মধ্যেও এই পাতাগুলো, ঝরা পাতাগুলো কী কাজে লাগানো যায়, যদি আইডিয়া থাকে কমেন্ট করে জানাবেন, সেই হিসাবে মানুষকে আমরা ইয়ে করতে পারি। এই পাতাটা দেখুন, এই পাতায় কোনো ছিদ্র নেই, একদম পরিষ্কার পাতা, ওই দাগ দেখা যাচ্ছে কিন্তু এই পাতায় কোনো ছিদ্র নেই। এই পাতাগুলো তো আরামে অনেক কিছুই করা যাবে। হ্যাঁ, অনেক ঝরা পাতা আছে যেগুলো আর কি আমার যতটুকু মনে হচ্ছে এই পাতাগুলো দিয়ে থালাও করা যাবে, ছোট বাটি যেগুলো আছে সেগুলোও করা যাবে। তার সঙ্গে সঙ্গে বেশ কিছু হয়তো যাদের একটু উদ্যোগী চিন্তাভাবনা আছে, উদ্যোক্তা, ওনারা চট করে বলতে পারেন যে এই পাতাগুলো দিয়ে কী করা যায়। তো ঠিক আছে, তারপরে তো এই পাতা জঙ্গলের মধ্যে পড়ে থাকলে আরামে একটা জৈবর কাজে লাগবে, সারও তৈরি হবে। তারপরে আমরা যে আষাঢ় শ্রাবণ ভাদ্র মাসে যে ছাতুগুলো বেরোয়, সেই ছাতুগুলো চট করে পাওয়া যায়। বিগত আমার মনে হচ্ছে যে কুড়ি তিরিশ বছর আগে যেমন বস্তায় করে জঙ্গলে গেলেই সর্বনিম্ন দশ পনেরো কেজি তো ছোটো যে ডুমুর ছাতু যেগুলো, হ্যাঁ, পুটকা ছাতু, সেগুলো তো পাওয়া যেতই। এখন জঙ্গলে সারাদিন হন্যে ঘুরে বেড়ালেও এক কিলো সংগ্রহ করা একদম মুশকিল হয়ে যায়, এক কিলো সংগ্রহ করা সেই পুটকা ছাতু। তারপর অন্যান্য ছাতু, হ্যাঁ, এই যে আমরা পরব ছাতু বলি, মাদাল ছাতু বলি, এই ছাতুগুলো আর জঙ্গলে নেই। হ্যাঁ, কেন নেই এইগুলো? কারণ মাটি দূষণ হয়ে যাচ্ছে, ওদের যে জীবাণু প্রয়োজন সেই জীবাণুগুলো নষ্ট হয়ে যাচ্ছে। আগুন এমন একটা জিনিস, আগুনের কাছে কোনো জীবাণু কয়েক সেকেন্ডের জন্য বেঁচে থাকে না, এই অবস্থা। তো ওই ছাতুগুলো হচ্ছে না। তো সেই ছাতু জীবাণুগুলো জঙ্গলে এই পাতাগুলো পড়ে থাকলে, পচে থাকলে ওই ছাতুগুলো আমরা পাবো। আর এখন সকলেই জানেন যে ছাতু কী হারে দাম, কী পরিমাণে দাম আছে, একশো টাকা, দেড়শো টাকা, দুশো টাকা পর্যন্ত কিলো পরব ছাতু, যে আমরা কাড়হান ছাতু বলি, ওই ছাতুগুলো দেড়শো দুশো টাকা কিলো। তাহলে সেখানে যদি কুড়ি বছরের সে আগের ইয়েগুলো তুলনা করেন, যদি কোনো জঙ্গলে গেলে হয়তো পাঁচ কেজি দশ কেজি যদি পেয়ে যান, সকাল ছটার থেকেই হয়তো আটটা পর্যন্ত মানুষ সংগ্রহ করে।
তো দুশো টাকা কিলোই হয়, তাহলে পাঁচ কিলো হাজার টাকাও রোজগার হয়ে গেল। তো এই জিনিসগুলোই আমাদেরকে রোজগারের জায়গায় পরিণত করতে হবে। তো ঠিক আছে, আরও অনেক কিছু বলার আছে যেগুলো পরে পরে আমরা আলোচনার মধ্যে নিয়ে আসব। আর আমার ভিডিওটি বরাবরের মতো ফলো করে রাখবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন। কারণ আমিও কি বলবো, মোটামুটি প্রফেশনালি একজন এই কাজ করে থাকি, আর আমারও এই প্রকৃতির উপর, পরিবেশের উপরই কাজ, ফলে এইসব জিনিসগুলো আমি আপনাদের কাছে তুলে ধরলাম। সকলকে অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এইটুকুই বলার ছিল। আরও পরবর্তীতে ভিডিও করে আপনাদেরকে বিস্তারিত অনেক কিছুই দেখাবো। তো এখানে আমি আমার এই ভিডিও, ছোট্ট ভিডিওটি।